কাটছে যখন আল্লাহর কসম আমি টের পাইনি। আমার ওই যে মায়ের শরীরটা ছেয়ে কই আমি টের পাইনি, আল্লাহর কসম। কান্না তো ইচ্ছাকৃত ভাবে করতেছি না, কান্না অটো আসতেছে, অটো।
বন্ধুরা, জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কাটার পর আদালতে যাওয়ার সময় শিখা জুনিয়র সাকিবকে এইবার পুলিশের সামনে মৃত্যুর হুঁশিয়ারি দিল, যার কারণে এবার ব্যারিস্টার সুমন সাকিবের পাশে দাঁড়িয়েছে। এমনকি সাকিবের বিশেষ অঙ্গ কাটার ফলে জুনিয়র সাকিবের স্ত্রী শিখার কি শাস্তি হতে চলেছে তার সবকিছুই ভিডিওর মাঝে তুলে ধরা হবে। এমনকি অন্যদিকে আবারও সাকিব লাইভে এসে তার স্ত্রী শিখাকে নিয়ে নতুন কি তথ্য ফাঁস করলো তাই এই ভিডিওতে দেখতে পারবেন। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইতোমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শিখার একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যেখানে পুলিশেরা শিখাকে আদালতে নিয়ে যাচ্ছে এবং ঠিক সেই অবস্থায় শিখা চিৎকার দিয়ে বলে, আমি জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছি, এবার যদি সূক্ষ্ম বিচার না হয় তাহলে আমি জুনিয়র সাকিবকে মেরে ফেলবো।
সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে লামু।
এই কথাটার কারণে শিখা অনেকটাই ফেঁসে গিয়েছে, কেননা সেখানে এত বড় প্রমাণ, এমনকি পুলিশ সহ মিডিয়ার লোক পর্যন্ত ছিল। ইতোমধ্যে আদালতে সাকিবের গোপন অঙ্গ কাটার ফলে শিখার কাছে চিকিৎসার জন্য পঞ্চাশ লক্ষ টাকার দাবি করা হয়েছে, এমনকি তার সর্বোচ্চ শাস্তির দাবি করেছে আদালত।
সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের মাটিতে নিশ্চিত করব।
তাছাড়া আসল তথ্য বের করার জন্য শিখাকে সাত দিনের জন্য রিমান্ডে রাখা হয়েছে। তারপরেই সকলে জানতে পারবে সাকিবের গোপন অঙ্গ কাটার ঘটনা।
দিনের রিমান্ড আদালত মঞ্জুর করলো। এই রিমান্ডে থেকে আমরা অনেক তথ্য বের করতে পারবো।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার জুনিয়র সাকিব লাইভে এসে বলছে শিখা তাকে এমন নেশাজাতীয় ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছে যে তার গোপন অঙ্গ কেটে নিয়েছে, তারপরও সে একটু টের পায়নি।
আচ্ছা, যখন আল্লাহর কসম আমি টের পাইনি। আমার ওই যে মায়ের শরীরটা ছেয়ে কই আমি টের পাইনি, আল্লাহর কসম।
তারপরে ঘুম থেকে উঠে দেখে রক্তে তার বিছানা ভরা এবং সাকিবের টুনটুনি নিয়ে শিখা পালিয়ে গিয়েছে, এমনকি তাকে ঘরের ভিতরে বন্দি করে পালিয়েছে। পরে নাকি অনেক কষ্ট করে সাকিব বাইরে বের হয়েছে। তো বের হয়ে সাকিব আশেপাশে লোকের কাছে সাহায্য চেয়ে পুলিশ তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসে।
মানুষজন বলছে আমাকে যে শিখা যখন তোর গোপন অঙ্গটা কেটে নিয়ে যায়, তারপরে তুই উঠছো আরো আধা ঘন্টা পরে ঘুম থেকে, মানে রাস্তায় যখন গেছি বলতেছে তারা যেহেতু আরো আধা ঘন্টা আগে তোর এই গোপন অঙ্গটা নিয়ে গেছে, আমাদের দেখাইছে।
এমনকি সাকিব আরও জানিয়েছে সাকিবের কাছে নাকি শিখা বাচ্চা চেয়েছিল, যেটা জুনিয়র সাকিব দেয়নি। মূলত সাকিব জানায় আগের দুই স্বামী দুইটা বাচ্চা রয়েছে, যেই দুইটার তিনি ভালো মতো খবর নেয় না, আর সেটা দেখে নাকি সাকিবের মায়া হয়, আর এই কারণে ইচ্ছাকৃতভাবে বাচ্চা দেয়নি সাকিব, যার কারণে তার টুনটুনি কেটে ফেলেছে শিখা। তো এই ব্যাপারটা নিয়ে সাকিব কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
সে বেবি চাইছিল, আমাকে বলে বেবি লাগবে আমার। চিন্তা করলাম তিন ঘরে তিনটা হইলে সেই সন্তানটা নগদ আসবে, জন্ম নিবে, সেই সন্তানটা নিশ্চয়ই একটা দোজকের মধ্যে পড়বে, দোজকের আগুন। আর আমার সন্তান হইলে বলে চোর বানাবে, এটা বলছিল। তাহলে ওরা কেন সন্তান দেবো বলেন ভাই? এই কারণে আমার এই কামটা করছে।
তাছাড়া সাকিব এটাও জানিয়েছেন, প্রতিনিয়ত নাকি জুনিয়র সাকিবের সাথে এরকম অত্যাচার করতো শিখা, এমনকি প্রতিনিয়ত শিখা বলতো আমি তোমাকে না ফেরার দেশে পাঠিয়ে দেব। তাছাড়া অন্যদিকে জুনিয়র সাকিবের এই অবস্থা দেখে জুনিয়র সাকিবের পুরো পরিবার কান্নায় ভেঙে পড়েছে, কেননা জুনিয়র সাকিবের পুরো লাইফটাই নষ্ট করে দিয়েছে এই শিখা নামের মেয়েটি, যার ফলে ইতোমধ্যে জুনিয়র সাকিবের মা কেঁদে কেঁদে ব্যারিস্টার সুমনের কাছে আবেদন জানিয়েছে। আসলে বন্ধুরা, এই বিষয়টি নিয়ে ব্যারিস্টার সুমন তেমন কিছুই বলেনি।
ব্যারিস্টার সুমন যেখানেই থাকুন, আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আমার ছেলের বিচারটা আপনি সূক্ষ্মভাবে করে দিবেন। আর আপনার কাছে এটুক দাবি, আমি একটা মা হয়ে বলতেছি, আপনি যেখানে থাকেন আমার ছেলের সূক্ষ্ম বিচারটা আপনি করে দিবেন।
এমনকি বন্ধুরা, এই সিমিকে তো সবাই চেনেন, সিমি নাকি আগে সাকিবের ভালো গুণগান গেয়ে এখন নাকি তার নামে বদনাম ছড়াচ্ছে। তো এইসব বিষয় নিয়ে সাকিব কি বলেছে সেই ভিডিওটি একবার দেখুন।
সিবি দুই তিন দিন আগেও আমার পক্ষে ছিল, কালকে শিখার সাথে বলে দেখা করতে গেছে কোর্টে, এখন আইসা আমার নামে বদনাম করে ইন্টারভিউতে, আমি নাকি খারাপ ছিল। ভাই একটা মানুষ এত খারাপ কিভাবে হয়?
তাছাড়া এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে নেটিজেনরা দাবি করছে যেন কোনো নারী পুরুষের আর কখনো এরকম কাজ করতে না পারে। তাছাড়া এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে নেটিজেনরা দাবি করছে পুরুষের জন্য একটি আইন ব্যবস্থা হোক যেন কোনো নারী পুরুষের আর কখনো এরকম কাজ করতে না পারে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।